বললেন, খবরদার, মিথ্যা কথা বলিও না। আজকে মিথ্যা, আপনি দেখেন, কোনো এমন বিচার হয় না যেটাতে মিথ্যা কথা হয় না। মিথ্যা সাজানো কথাকে বানিয়ে কোথায় নিয়ে যায়? কোর্টে নিয়ে যায়। তারপরে পঞ্চায়েত গ্রামে হোক বা অঞ্চলে হোক, কোনো এক জায়গাতে হোক না কেন, মিথ্যা কথা সাজিয়ে বানিয়ে বলানো হচ্ছে। আর তারপরে অন্য অন্য বড় সর্দার যারা বড় বড় নেতা আছে, তারাকে পয়সা তাদের পক্ষে সাক্ষী করছে। শুনে নেন, ওই লোকটা জাহান্নামে যাবেই যাবে, মিথ্যা যে সাক্ষী দেয়, যেতেই হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে দিলেন। শ্রোতাবৃন্দ, আজকে অহরহ চলছে, এই জিনিস থেকে আমাদেরকে বাঁচতে হবে শ্রোতাবৃন্দ। যদি না বাঁচেন, আমার নবী বলছেন, হাদিসের রাবি হচ্ছেন সামুরা বিন জুনদুব, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী বলতেন, ওই আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কি আজকে কোনো স্বপ্ন দেখেছো নবী? সাহাবায়ে কেরামেরা যদি স্বপ্ন দেখতেন তো আল্লাহর নবীকে বলে দিতেন, নবী আমার আজকে স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী স্বপ্নটি শোনার পরে ওই স্বপ্নর তাবির করে দিতেন। একদিন এরকম ঘটনা, আল্লাহর নবী এইভাবে বলছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কি আজকে কোনো এক স্বপ্ন দেখেছো নাকি? সবাই এরূপ কোনো কথাই বলছে না, কোনো কথাই বলছে না। আমার নবী বলছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে নাও, আজকে আমি স্বপ্ন দেখেছি। স্বপ্নটা হলো কি, আমাকে দুটি লোক এলো, আমাকে ধরে নিয়ে চলে গেল, আমাকে উঠিয়ে নিয়ে চলে গেল। কোথায়? বাইতুল মুকাদ্দাসের দিকে আমাকে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে আমি সেই জায়গাতে গিয়ে এমন বড় এক দৃশ্য দেখলাম। দৃশ্যটা হলো কি, একটা লোক কি হয়ে আছে, বসে আছে, আরেকটি লোক দাঁড়িয়ে আছে। যেই লোকটা দাঁড়িয়ে আছে রে, সেই লোকটার কাছে বড় অস্ত্র আছে। কি অস্ত্র? ছুরির মতো অস্ত্র। যেই ছুরিটা কি করছে, ছুরিটাকে নিয়ে তার এদিককার কলসাতে ভরছে। এই কলসাকে ফাড়তে ফাড়তে এই আপনার পিছন পর্যন্ত চলে যাচ্ছে। এবার এদিকে যখন ঠিক হয়ে যায়, আবার এদিকে ছুরি ভরছে, করতে করতে আবার পিছন দিক থেকে চলে যাচ্ছে। এরকম অবস্থা হতে আছে। এবার এরকম হচ্ছে, ঠিক হচ্ছে, আবার এরকম করছে, আবার ঠিক করছে, এই আযাব হতে আছে রে সাহাবায়ে কেরামেরা। আমি বললাম, ওরে জিবরাইল, আজরাইল, শোনো, ওরে মিকাইল শোনো, দুটি ফেরেশতা ছিল, ওই দুটি ফেরেশতার নাম জিবরাইল আর মিকাইল। বলছেন, বলো, দয়া করে বলো তো, এই লোকটা কি এমন অপরাধ করেছে রে, কি এমন গুনাহ করেছে, তার কেন এরকম অবস্থা হচ্ছে? লোকটা, আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী মারমাল বলছে, কিন্তু কোনো কথাই বলে না। বিরাট বড় লম্বা হাদিস, আমি সংকীর্ণতা সারছি। ওই লোকটা কি করত? সকাল যখন হয়ে যেত, মিথ্যা ছাড়া আর কোনো গল্প নাই, সর্বসময় মিথ্যা কথা। কোনো কথাও বলবে তো হেসে বানিয়ে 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 কথা বলে, মিথ্যা কথা বলে বেড়াতো। শুধু তাই নয়, ছাইতন টোলার মাঝিতে মিথ্যা কথা বলতো রে। আর এই মিথ্যা কথার কারণে গালিয়াহাট থেকে পুরা অঞ্চল দিয়ে ব্লক নিয়ে আপনার জেলা নিয়ে আপনার পশ্চিমবঙ্গকে ঘেরোয়া করে নিয়ে আপনার পুরা ইন্ডিয়াকে ঘেরোয়া করে নিল। কিসের কারণে? ওই মিথ্যার কারণে। তাহলে মিথ্যা কথাটা আপনার এক জায়গায় থাকে না, এর মুখ থেকে ওর মুখ, ওর মুখ থেকে ওর মুখ, এই করতে করতে অনেক দূর চলে যায়। এই জন্য ওই লোকটা কি করতো? মিথ্যা কথা বলে বেড়াতো, তার জন্য এরকম অবস্থা হচ্ছে। যদি আমরা মিথ্যা কথা বলি তাহলে এরকম অবস্থা হবে। আপনি কাউকে, কোনো একটা ছোট্ট ছেলেকেও যদি বলেন, তাও এটা মিথ্যা হবে। কেউ না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়ি আসলেন। আব্দুল্লাহ বলছে, হেন সময় আমার মা আমাকে ডাক দিচ্ছে, "আব্বু শোনো, তোমাকে একটা জিনিস দেব।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আব্দুল্লাহর মাকে, "তুমি কি তাকে দিতে চেয়েছিলে একটু বলো তো?" সেই মহিলাটি বলছে, "আল্লাহর রসুল, আমি তাকে একটা খেজুর দিতে চেয়েছিলাম।" একটা কি? খেজুর। আল্লাহর নবী বললেন, যদি তুমি খেজুরটা দেওয়ার নিয়াত না করতে, ইচ্ছা না হতো, তাহলে তোমার গুনাহ হতো। কোন গুনাহ? কাবিরা গুনার মধ্যে হতো। এই জন্য মিথ্যা কথা থেকে আপনাকে সব সময় বাঁচতে হবেই হবে। আপনি মজা করে হন না কেন, আপনাকে বেঁচে চলতে হবে। না তো কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি তৈরি করে রেখেছেন? জাহান্নাম, আমরাকে যেতেই হবে। শ্রোতাবিন্দু, শেষের কোনো বিশ্বাস নাই, মতের কোনো গ্যারেন্টি নাই, কবে চলে যাবেন, কার জন্য মিথ্যা কথা বলবেন? আর বলার দরকারইটাই কি? সত্যি কথা বলেন, সত্যের ফলাফল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই ইমানদার ব্যক্তিরা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস স্থাপন করেছো, তুমি আল্লাহকে ভয় করো, আর যারা সাদিকিন, যারা সত্য কথা বলে, তাদের সঙ্গে তোমরা হয়ে যাও। শ্রোতাবৃন্দ, সময় সংকীর্ণ, সময় শেষ হয়ে গেল, আমি কিন্তু খুতবা ইতি করলাম। যে কথাগুলি বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.